আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের চতুর্থ অধ্যায় চার পয়েন্ট তিনের অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি চার পয়েন্ট তিনের সাত পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওটি দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দেবো তখন তুমি এর নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব আট থেকে। তো আট নম্বরে দেখো, আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো এখানে করতেছিলাম। তো আট নম্বরে আছে যে এক্স সমান থ্রি ওয়াই সমান টু হলে x to the power x তারপরে হোল পাওয়ার ওয়াই এর মান কত। তাহলে এখানে দেখো এক্স সমান থ্রি, তাহলে এই জায়গায় যদি আমি এম এর উপরে পাওয়ারটা থ্রি দেই আর ওয়াই এর উপরে যদি পাওয়ারটা টু দেই তাহলে কি হবে, অর্থাৎ এম কিউবের উপরে স্কোয়ার থাকলে যা হবে তাই এখানে হবে। তাহলে এম কিউবের উপরে স্কোয়ার থাকলে কি হবে, এম কিউবের উপরে যদি এখানে দেখো যে এম কিউব এম কিউব এটার উপরে যদি স্কোয়ার থাকে তাহলে কয়টা এম কিউব, দুইটা এম কিউব, দুইটা এম কিউব। তাহলে এখন এম এম আর এখানে থ্রি প্লাস থ্রি প্লাস, তাহলে কি হয় M to the power six. তাহলে এই যে এখানে যে উত্তরটা ঘ নাম্বারে M to the power six এটা হবে। এরপরে নয় নম্বরে দেখো যে এই শর্তে অর্থাৎ M A does not equal to zero হলে a to the power zero অর্থাৎ এ নট এর মান কত। তোমরা সবাই জানো যে এইটার মান কত হয়, এক হয়। আমরা এই সূত্রটা এর আগে প্রমাণ করে দেখিয়েছি, চার পয়েন্ট এক অনুশীলনী যখন করছিলাম তখন এই সূত্রের প্রমাণ দেখেছি আমরা। তো এটার উত্তর হলো এই গ নাম্বার। এরপরে দশ নম্বরে দেখো x to the power seven ভাগ এক্স উপরে মাইনাস টু দেওয়া আছে, মাইনাস টুর মানে এখানে হলো x to the power seven, x to the power seven minus two যদি থাকে, মাইনাস টু মানে কি, মাইনাস টু মানে হলো এটার সাথে গুণ ওয়ান বাই এই এক্সের উপরে স্কোয়ার, এক্সের উপরে স্কোয়ার। তাহলে এইটা হয়ে যাবে এরকম যে x to the power seven, তো সেভেন না লিখে আমরা যদি এরকম করে লিখি ফাইভ ফাইভ গুণ এক্স টু the পাওয়ার অর্থাৎ এক্স স্কোয়ার, তাহলে পাঁচ আর দুয়ে সাতটা হবে। আর গুণ আমরা যদি এখানে লিখি যে ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে এইটা আর এটা কেটে যায়, থাকে হলো x to the power five. এই এক্স টু the পাওয়ার ফাইভটাই এখানে অ্যান্সার হবে। কোন জায়গায় x to the power five আছে? এই খ নাম্বারে আছে, সুতরাং এই খ নাম্বারটাই হলো দশ নম্বরের উত্তর। এরপরে চলে আসো এই এগারো নম্বর। এগারো নম্বরে বলছে যে দুইটি বীজগণিতীয় রাশি x plus y, x minus প্রথম বন্ধনী এক্স মাইনাস দ্বিতীয় বন্ধনী, প্রথম বন্ধনী এক্স মাইনাস ওয়াই, প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী, এটা একটা সরল দেওয়া আছে আর এটা এক্স প্লাস ওয়াই দেওয়া আছে। তো এটার মান যদি আমরা বের করি, এখানে এগারো নম্বর বলছে দ্বিতীয় রাশিটির মান নিচের কোনটি। তো দ্বিতীয় রাশিটির মান নিচের কোনটি, এটা যদি আমরা করি তাহলে কি হবে দেখো, এক্স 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 মাইনাস এই প্রথম বন্ধনী এখানে থাকলো, প্রথম বন্ধনী এক্স মাইনাস, সরি আমি বারবার প্রথম বন্ধনী বলছি, এটা দ্বিতীয় বন্ধনী। আচ্ছা তাহলে এই প্রথম বন্ধনী উঠে গেল, তাহলে আমি যদি এখানে এক্স দেই মাইনাস ওয়াই, তাহলে এই দ্বিতীয় বন্ধনী থাকলো, এখানে থাকলো এক্স আর এই মাইনাস এক্স মাইনাস মাইনাসে plus x plus x minus মাইনাসে প্লাস ওয়াই, তাহলে এই একটা এক্স আর এই একটা এক্স কেটে যাবে, তাহলে থাকলো কি এক্স প্লাস ওয়াই। তাহলে ও এখানে এখানে একটা জিনিস ভুল হয়েছে, এই যে এই যে এই যে এক্স মাইনাস ছিল না, এই মাইনাস এক্স তারপরে মাইনাস ওয়াই, তাহলে এই যে মাইনাসটা ছিল এই মাইনাস দিয়ে এটা গুণ হলে এটা প্লাস ওয়াই হবে, তাহলে এইখানে হবে মাইনাস ওয়াই, তাহলে আমরা পাবো x minus y, x minus y পেলাম। তাহলে বলছে দ্বিতীয় রাশিটির মান নিচের কোনটি, দ্বিতীয় রাশিটির মান হলো এক্স মাইনাস ওয়াই, এই যে এক্স মাইনাস ওয়াই এটা পাইলাম।
অর্থাৎ এটা আবার একটু খেয়াল করো, এই বন্ধনীটা আমি উঠাইছি X minus X minus minus plus Y, এরপরে এই বন্ধনী দিয়ে গুণ করছি, হ্যাঁ minus X minus X minus minus plus X plus মাইনাসে মাইনাস ওয়াই, তাহলে একটা একটা কেটে গেছে আর একটা থাকছে এইটা। এরপরে বারো নম্বরে বলছে রাশি দুইটির গুণফল, তাহলে আমরা এটা একটা পাইলাম আর এটা একটা পাইলাম, এইটা আর এইটা, এই দুটো যদি আমরা গুণ করি, গুণ করলে আমরা X square minus Y square পাবো। তোমরা পাঁচ পয়েন্ট এক করলে এই সূত্র পাবা এরকম, A square minus B square, অর্থাৎ X square minus Y square সমান A plus B into A minus B, অর্থাৎ এই দুটোকে গুণ করলে এই দুটাকে গুণ করলে আমরা এটা পাই। তাহলে এই ঘ নাম্বার। আবার যদি আমরা চার পয়েন্ট একে যেভাবে গুণ করেছিলাম সেভাবে যদি করো, তারপরও গুণ করলে এটাই পাবা, X square minus Y square, এটাই পাবা। আচ্ছা, এরপরে এরপরে আমরা যদি দেখি, এরপরে হলো এরপরে হলো এই তেরো নাম্বার। তেরো নম্বরে বলছে A to the power five my গুণ A cube minus A cube বন্ধনী দিয়ে তারপরে গুণ A to the power five সমান কত। তাহলে এটা একটু যদি আমরা করি, দেখো এইটাকে A A to the power five A to the power five আর এটার সাথে এটা গুণ আছে, তাহলে মাইনাস যদি এইটা গুণ করি তাহলে এই চিহ্নটা আগে গুণ করে নিলাম, চিহ্নটা গুণ করে নিলে প্লাস মাইনাসে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, এই সামনে একটা মাইনাস থাকবে, এই সামনে মাইনাস। এখন এ একটা দুইটা তিনটা একই ভিত্তিতে একই রকম, তাহলে এই এ দিলাম ফাইভ আর এটার পাওয়ার কত থ্রি, তারপরে এটার পাওয়ার কত মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ, অর্থাৎ এটা যোগ হইতো কিন্তু এই মাইনাসের জন্য মাইনাস হয়ে গেল, তাহলে এইটা আর এইটা কেটে যায়, থাকে কি A cube minus A cube. তাহলে মাইনাস এ কিউব কোনটায় আছে, কয় আছে না, ক্ষয় আছে না, গয় আছে না, ঘয় আছে, তাহলে ঘ নাম্বারটা সঠিক উত্তর। এরপরে বলা হচ্ছে এখানে চোদ্দ নাম্বার এর সরল মান কত। তাহলে এইখানে দেখো এই এই বন্ধনী যদি থেকে যায় তাহলে এখানে প্রথম বন্ধনীর কাজটা আগে, তাহলে প্রথম বন্ধনীর কাজটা করলে এইটা কত এক আর এক দুই, এক আর এক দুই বিয়োগ দুই বিয়োগ দুই, তাহলে এই এক আর এক দুই আর এই যে এখানে মনে করো দুই লিখলাম, তাহলে এই দুই আর এই দুই কেটে যায়, এখানে কেটে যায় না, তাহলে পরে আর কিছু থাকে না এই জায়গায়, তাহলে এখানে থাকে টু। তাহলে আমাদের এখানে উত্তরটা কি হয়? টু মাইনাস জিরো মানে কি টু না, এইটা এটা কেটে যায়, তাহলে থাকে এখানে শূন্য, এখানে শূন্য হলো, অর্থাৎ টু মাইনাস শূন্য, তাহলে কি টু না? উত্তরটা চোদ্দ নম্বরে হলো খ।
আর কেউ সামনে দেখ। এক
এই তো এই বহু নির্বাচনী প্রশ্ন ছিল এই কয়টাই। আমি এরপরের ভিডিওতে সাত পর্যন্ত এবং এই ভিডিওতে চোদ্দ পর্যন্ত তোমাদের এই বহু নির্বাচনী যে প্রশ্ন ছিল এই প্রশ্নগুলোর সবগুলো তোমাদের সমাধান করে দেখিয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরা উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।